কিছু মানুষ আছে ভালোবাসা ছাড়া কিছুই দিতে পারে না যতই ঘেন্না করার কারণ দেওয়া হোক না কেন নিজের ভালোবাসা নিয়ে নীরবে দূরে সরে যাবে তবু ঘেন্না করবে না কিছু মানুষ আছে বেশিক্ষণ রেগে থাকতে পারে না মন থেকে মিষ্টি করে ক্ষমা চেয়ে নিলে সব রাগ ভুলে আবার মিশে যায় আগের মতোই কিছু মানুষ আছে যাদের কাছে সম্পর্কটা থেকে বড় কিছুই না না নিজের ইগো না নিজের আত্মসম্মান নিজের ভুল না থাকলেও ক্ষমা চেয়ে নেবে দরজা ভেতর থেকে বন্ধ থাকলেও বাইরে বসে চুপ করে অপেক্ষা করবে কিছু মানুষ আছে শত অবহেলা সয়েও অবহেলা ফেরও দিতে পারে না নিজের মেসেজের ঘন্টার পর ঘন্টা রিপ্লাই না হাসুক ওই তরফ থেকে একটা মেসেজ এলেই সাথে সাথে রিপ্লাই করতে বসে পড়ে কিছু মানুষ আছে যাদের সাথে একটু ভালোবেসে মিশলেই আপনাকে একেবারে আপন করে নেবে সব বলে দেবে গল গল করে বিশ্বাস ভেঙে চুর মার হয়ে যাবে তবু আবার আবার ভালোবাসা পেলে বিশ্বাস করে নেবে ওদের এরকম স্বভাবের জন্য ওদের কষ্টের শেষ নেই তবু কপাল এমন ওরা হাজার বার চেষ্টা করেও নিজেদেরকে বদলাতে পারে না